দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অত্যন্ত বিরক্তি সহকারে বলতেছি, তামিম ইকবাল খান, এতদিন পর্যন্ত তামিম ইকবাল খানকে নিয়ে যে ধারণাটা আমি পোষণ করতাম পার্সোনালি, আজকে থেকে কেন জানি আমার সেই ধারণাটা চেঞ্জ হতে শুরু করছে। আমার কাছে এখন সরাসরি বলতে ইচ্ছে করতেছে, তামিম ইকবাল খান আমাদের সাথে প্রতারণা করলেন। কেন প্রতারণা করলেন, কেন বলতেছি সেটা জানতে চান? দেশের প্রত্যেকটা মানুষ চায় তামিম ইকবাল ক্রিকেটে কামব্যাক করুক, তামিম ইকবাল ক্রিকেটটা খেলুক। অ্যাটলিস্ট যেইভাবে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছিল বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে দল থেকে বহিষ্কারই করা হয়েছিল, তিনি তিনি আবেগ নিয়ে এটা বলেছিলেন যে একটা অনুরোধ আপনাদের সবার কাছে, আমারে ভুলে যায়েন না। ঠিক আছে, আমরা তো আপনারে ভুলি নাই তামিম ইকবাল খান, আমরা অলওয়েজ আপনাকে মনে রাখতে চেয়েছি, আমরা চেয়েছি আপনি ক্রিকেটটা খেলেন। বাট হঠাৎ করে এখন কি একটা সংবাদ চাউর হয়েছে, সেটা হচ্ছে আপনি নাকি ক্রিকেট খেলবেন না, আপনি ডিরেক্টর অফ ক্রিকেট অপারেশনসে যুক্ত হয়ে যাবেন, আপনি ভারতের সাথে বাংলাদেশের যে সিরিজটা আছে সেইখানে আপনি ধারাভাষ্য দিবেন। কেমন না ব্যাপারগুলো শুনতে মনে হচ্ছে না কেমন জানি আপনাকে এখন বলতে ইচ্ছে করতেছে যে আপনি যা যা চেয়েছিলেন তামিম ইকবাল তাই তো হচ্ছে। কোচ থাকবেন না, সাকিব আল হাসান দলের সাথে নাই, আপনি কেমন একজন পুরুষ মানুষ, আপনি কি নিজের যোগ্যতাটা প্রমাণ করতে পারলেন না, নাকি আপনি নিজেই ভয় পাইছেন? ভাই সত্যি করে বলেন। আপনার পক্ষ নিয়ে ভিডিও বানাইছি, আপনার সাথে কোনো রেশ নাই, কোনো দ্বন্দ্ব নাই, কোনো হানাহানি নাই, কোনো মারামারি নাই। আপনার পক্ষ নিয়ে ভিডিও বানাইছি, কিছুদিন আগেও একটা ভিডিও বানাইছিলাম তামিম ইকবালকে ফিরবেন, এরকম একটা থাম্বনেল দিয়ে বানাইছিলাম তামিম ইকবাল ফিরবেন কিনা। তামিম ইকবাল ভাই, আপনি খুব আশায় ছিলাম যে আপনি ফিরবেন, আপনার একটা যেই অস্তিত্বটা মানুষ ধ্বংস করে দিতে চেয়েছিল, মানুষ নষ্ট করে দিতে চেয়েছিল, সেই জিনিসটা আপনি মানুষকে বোঝাবেন। যেই স্বপ্নটা আপনি আমাদেরকে দেখাইছিলেন যে দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের আগে আপনি বলেছিলেন যে এখনই তো আমাদের ওয়ার্ল্ড কাপ জেতার সময়, এখন না জিতলে কবে? সেই যে ঘাটতারা যে তামিম ইকবাল ছিলেন, যে কথাটা তিনি বুক চিতিয়ে বলতে পেরেছেন, স্বপ্নটা আমাদেরকে দেখাইছিলেন, সেই তামিম ইকবাল এখন ক্রিকেট খেলবেন না? নাকি আপনি নিজেই সরে যেতে চাইতেছেন? আপনি কি স্বীকার করতেছেন যে আপনার ফিটনেস নাই, এরকম কি কিছু ভাই? এরকম যদি কিছু হয় তাহলে সেটা আপনি সবার সামনে ক্লিয়ার করেন প্লিজ। কারণ রিকোয়েস্ট আপনার কাছে, এটা একটা হাম্বল রিকোয়েস্ট যে আপনি যখন অবসর নিতে চেয়েছিলেন সেটা সেটা আপনাকে বলতে হবে যে আপনার সেই সিদ্ধান্তটা আবেগপ্রবণ সিদ্ধান্ত ছিল না, আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছিলেন, because you were not fit for the national team. এই কথাগুলো আপনাকে বলতে হবে, কেননা আমরা তাহলে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকবো যে তামিম ইকবাল খান যদি ছয় সাত মাস আগেই ফিট থাকা সত্ত্বেও জাতীয় দল থেকে তাকে বাদ দেওয়া হয় চক্রান্ত করে, সেটা আমরা এখনও পর্যন্ত জানতাম। বাট আপনি যে সিদ্ধান্তটা নিলেন যে আপনি অবসর করবেন, আপনি জাতীয় দলের সাথে জয়েন হবেন, সেটা অবশ্যই কারণ দর্শায় আপনাকে হইতে হবে যে আপনি যে আবেগটা মানুষের সাথে খেললেন, মানুষের যে সিম্প্যাথিটা কুড়াইলেন, সেই সিম্প্যাথিটা আসলে কিসের জন্য ছিল, এটা আপনাকে সবার সামনে ক্লিয়ার করতে হবে। আপনাকে বলতে হবে আপনি you are not fit for the national team, এবং ওই সময়টাতে আপনি যেটা বলেছিলেন যে আপনি আমরা আপনাকে যাতে না ভুলে যাই, আমরা যেন আপনাকে মনে রাখি, that was only for gaining sympathy. এটা আপনাকে স্বীকার করতে হবে, স্বীকার করে যেতে হবে। আর নয়তো বা দেশের সাধারণ মানুষ আপনাকে একজন দ্বিমুখী মানুষ হিসাবে ভাববে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন যে, আর কিংবা আরেকটা জিনিস আমি জানি না আপনি খেলবেন কি খেলবেন না, এখনও আমি জানি না, আমি সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি খেলেন তাহলে ক্রিকেট অপারেশনের ম্যানেজার হওয়ার পরে আপনি কিভাবে ক্রিকেটটা খেলেন, যে যেহেতু রাজনীতি করার সাথে সাথে ক্রিকেটটাকে খেলা যাবে না বলা হয়েছে, সেহেতু বিসিবির কোনো পদে থেকেও আমি মনে করি ক্রিকেট খেলাটা অনুচিত হবে। তো দর্শক, আপনারা হয়তো বা আমার পয়েন্ট অফ ভিউটা বুঝতে পারছেন। তামিম ইকবাল এতদিন আমাদেরকে অন্ধকারে কেন রেখে আসছেন সে জবাবদিহিতা আপনাকে করতে হবে। আপনি অনেক ভালো হইতে পারেন, আপনি কান্নাকাটি করতে পারেন, আপনি আবেগী হইতে পারেন, বাট আপনাকে এখন এটা বলতে হবে সবার সামনে এসে, যে যেভাবে লাইভে বলছিলেন না যে আপনার ব্যক্তিগত সমস্যার কারণে আপনি খেলতেছেন না, তবে আপনাদের সবার কাছে অনুরোধ, আমারে ভুলে যায় না। ভাই, অনেক বেশি হার্ট করছিল এই জায়গার মধ্যে, অনেক বেশি লাগছিল, অনেক খারাপ লাগছিল যে তামিমের সাথে এরকম হতে পারে, বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার। তো এখন সেই ওপেনারটা কি করতেছে? সেই ওপেনার কি নিজের ধারণা করেই নিছে যে he has no place in this national team, এগুলা ধারণা করেই নিছে? নাকি বাংলাদেশের ক্রিকেট বোর্ডে চাইলে সব কিছুই করা যায়, বাংলাদেশের ক্রিকেট বোর্ডে থেকে আপনি চাইলে বিপিএল খেলতে পারবেন, আপনি চাইলে ন্যাশনাল টিমে খেলতে পারবেন। এটা হয় না, এটা হয় না। আমি যদি এটা বলি আপনি আজকে অবসর নিলেন, আপনি জাতীয় দলে খেলবেন না, কিন্তু আপনি বিসিবির একটা পদে আছেন, তারপরে বিসিবির উচিত হবে না আপনাকে অ্যাটলিস্ট বিপিএলটাও খেলতে দেওয়া। যদি সেটা খেলতে দেওয়া হয় সেটা রুলস অ্যান্ড রেগুলেশনের বাহিরে হবে, কোনো নীতি নীতিযুক্ত কোনো কথাবার্তা হবে না। এই জন্য আমি বলতেছি দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছে, আপনাদের কি মনে হয় তামিম ইকবাল কি আমাদেরকে ঠকাইছেন কি ঠকাইলেন না? এই জিনিসটা তামিম ইকবালকে ক্লিয়ার করতে হবে। তামিম ইকবালের কাছ থেকে এরকম একটা রেসপন্স পাওয়ার আশায় আছি। ও যদি উনি করেন অবশ্যই আপনাদেরকে জানাবো তামিম ইকবাল কি বলেছেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।